এক কোপও দিস না। এ ভাই, এ থেমে যাও, এক কোপও দিয়ে না। এ কই তোমাদের সে মহাজন কই?
মহাজন।
ও বাড়ি করতেছে, আমার জমির সীমানা বাদ না দেখিয়েই ও ঘরের ভিত কাটতেছে কিরকম? এ ভাই, এ এক কোপও দিস না। এ ভাই, এ থেমে যাও, এক কোপও দিয়ে না। এ কই তোমাদের সে মহাজন কই?
মহাজন ওই পাশে ভাই।
শিগগির।
মহাজনের সাথে কথা বলেন।
তোমরা একটাও একটাও ভিত কেটে না। এই রয়েছিস, এদিকে আয়।
কি আছে কি?
চার দোকানে তো আমি বহুত কিছু শুনতেছিস, তুই একটা বাড়ি করছিস। তা তুই যে বাড়ি করতেছিস, তোর এই যে সীমানা, তে তো তুই আমার সীমানায় চলে আসছিস। তা তুই যে বাড়িটা করতেছিস, তোর বাড়ির পানিটা পড়বে কোন জায়গাটায়?
তা আমি আপনার সীমানায় কোন জায়গায় আসলাম? এটা এ আছে সীমানা।
আগে আমার কথা শোনে। চাচা সকালবেলা আমার ডাইকে জমির আইল দেখাই দিয়েছে, দে এই সোজা ইট পোতা ছিল খোকা, তুই ওই খোকনের একটু কইছে নে যে ও যে বাড়িটা করতেছে ওর বাড়ি করাটা ভুল হচ্ছে, ও তোর জমিতে চলে গেছে। তাই আমি চার দোকান থেকে চাচার কাছ থেকে শুনে আমি আসলাম, বন্ধ করে ভিত কাটা। এই এখন বাড়ি হয়নি, এখন গ্যাঞ্জাম করা ভালো দুই ভাইটি, কিন্তু পরে গ্যাঞ্জাম করা ভালো হবে না। তুই শুনতেছি কুড়েল নিয়ে আবার মারা ধরা করবি, বিভিন্ন রকম তাল বাহানা।
শোনা যায় মেলা রকম।
বসবাস করবো আমরা দুই ভাই এই জায়গাটায়, অন্য কেউ আসবে না। ওই এ চাচার পাম শুনে ও চাচার পাম শুনে দুই ভাই মারামারি করতে পারবো না। আর তোমার বাড়িও পরের মেয়ে আছে আর আমার বাড়িও পরের মেয়ে আছে। অর্থাৎ বাড়ি করার আগে বাড়ির সীমানা ছাড়া মিনিমাম 2.5 থেকে 3 ফিট জায়গা ছাড়তে হবে। আমি ইঞ্জিনিয়ারের কাছে পরামর্শ নিয়ে আসছি, সে একই কথা বলেছে, ভাই এখনো বাড়ি করিসনি, তোর এই কথাটা এখন হয়তো ঝঞ্ঝাট হচ্ছে, কিন্তু পরে তোর অনেক সুবিধা হবে। কেননা তুই এখন জমির আইল ছাড়িসনি, কথাটা ভালো করবো, এখন তুই জমির আইল ছাড়িসনি, পুনরায় আমি যখন বাড়ি করব আমি যদি আইল না ছাড়ি।
আচ্ছা ভাই, আমি এত কথা শুনতে চাচ্ছি না তো, বলছি কি আমি কি বাড়ি করতে পারবো না? তুই বড় ভাই, তুই সব কাজে আমার বাধা দিস কেন এরম?
আল্লাহ, তুই যে ভুলটা করছিস, তাহলে আমি এখন বাড়ি করবো, আমারও সীমা নাই, আমি যদি এখানে ব্যাস খুঁটি তাহলে কি হবে?
হ্যাঁ?
এখন এই
এখন তাহলে এই টাকা কোনো গাড়ি দেবে কিনা?
তুই সবসময় উল্টো পাল্টা বলতেছিস।
বড় চাচা আমার কইয়ে গেল যে না তুই এই সুধাকর বাড়ি এই বাপ পয়সা নেই,
না, ও বড় চাচা, বড় চাচা সাপের মুখে চুমো খায়, ব্যাঙের মুখে চুমো খায়। ও তোমার সাথে করছে একরকম, আমার সাথে করছে একরকম। ও তোমার কাছে আছে একরকম আর আমার কাছে একরকম, কইতে গ্যাঞ্জাম বাঁধাবে। এই ভিত কাটা বন্ধ কর।
তুই ওই যে বাড়িটা করেছিস, তুই তো ওই জায়গায় যে বাড়িটা করেছিস, আমি কি তোর একবার কইছি?
আল্লাহ, তাই এত জমি তো আমার, আমার ছেলে তিনটে, আমি যদি পুনরায় যদি এখানে বাড়ি করি, তখন এখান তো এই যে তুই যে আমার যে জমির সীমানায় যে এখানে এই যে ভিত কাটিছিস, তাহলে এখন তুই যদি কলমটা এই জায়গাটায় দিস, তাহলে এখন ওই পানিটা পড়বে কোন জায়গাটা? আমার জায়গায়, আমার জায়গায় পানি ভাই পৌঁছে দেবো না আমি, আমি না
তাহলে বর্ষা ডাক দে, বর্ষা কি সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মতো তুই কাজ করতে পার।
দেখো গ্যামজাম করছে, কি দেখি হচ্ছে।
এই চাচা, এখন তুমি এখানে একটু বিষয় আছে, তুমি চাচা তোমার কথা এ এখন বাড়ি করছে, আমার তিনটে ছেলে, আমার একটা বাড়ি হয়ে রয়েছে। আমি পুনরায় যখন আমার ছেলেরা বাড়ি করে, এ ঠিক আমার জমির যে সীমানা, সেই সীমানাও ভিড় থাকছে। তা আসলে কি ও ঠিক করছে আমার জমিতে?
না, একজনের জমি তো একজনে কাটবো না, তো মিলেমিশে করো আর কি পারবো।
মিলেমিশে মানে ওর তো ভুল আছে। ও এখন আমরা দুই ভাই কোনো জ্ঞান দাম করছি না, ভালো কথা, কিন্তু পুনরায় যখন ছেলে পিলে বড় হবে তখন তো জ্ঞান দাম সামনে আসবে। খালি ও এখন যে সংশোধন করলি তো পরে আর কেউ হবে না।
ঠিক।
আচ্ছা, তো তুই বড় ভাই, তুই যেটা ভালো লাগে তাহলে সেটা কর।
আমি একটা কথা বলছি ভাই, একটু শোন, তোর সুবিধে। কেননা এখন তুই বাড়ি করিস নি, সামনে তোর মনে কর বিল্ডিং যখন খাড়া হয়ে যাবে তখন বিল্ডিং সরানো সম্ভব না। এই জন্য বাড়ি করার আগে মিনিমাম সীমানা ছাড়া 2.5 থেকে 3 ফিট জায়গা ছেড়ে ভিটা কাজ শুরু করতে হয়। আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আসছি ভাই, তুই হয়তো বিষয়টা বুঝতে পারছিস না, এই জন্যই ফুলে ট্যাম হচ্ছিস। চাচা একদম মুরব্বী মানুষ, হ্যাঁ বলো এই একই কথা কইয়ে।
আচ্ছা ঠিক আছে।
ভিট কাটা বন্ধ করে দে, দিয়ে আমার সীমানা ছাড়া 2.5 ফিট জায়গা ছাড়। আমি 2.5 ফিট জায়গা ছেড়ে যখন করবো বিল্ডিংটা, তখন দুই ওয়াল সঠিকভাবে প্লাস্টার করা যাবে। কথা বুঝতে পারিস? এই কুড়োল টুরুল নিয়ে দৌড়দৌড়ি করিস নে, আর ভাইতে ভাইতে মারামারি করার কোনো যুক্তি নেই।
যুক্তি আসে না।
ঠিক তো?
এটাই ঠিক।
হ্যাঁ, তাহলে ওই দূর থেকে বোন অনেক সময় ঘন দেখা যায়।
দেখা যায়।
তুই হয়তো দূরের থেকে মনে করছিলি যে ভাই আমার নামে বহুত কিছু কয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, মানুষই মানুষই আসলে ভাইতি ভাইতি দ্বন্দ্ব বাধা দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, আসলে বিষয়টা বুঝতে পেরেছিস ভাই।
এটাই বাত।